বাংলাদেশকে জানাই অভিনন্দন, অভিনন্দন, অভিনন্দন। বাংলাদেশ এভাবে এগিয়ে যাবে। বাংলাদেশ প্রথম ম্যাচটাও দুর্দান্তভাবে জিতে নিয়েছে আফগানিস্তানের কাছ থেকে। ম্যাচ জেতার আগে বাংলাদেশের অধিনায়ক আজিজুল হাকিম তামিমকে নিজের পায়ে জুতা খুলে দেখালো নেপালের বলার যুবরাজ। কিন্তু কেন এটা বাংলাদেশকে চরম অপমান করা হলো? এই নেপালরা বাংলাদেশকে অনূর্ধ্ব উনিশ এশিয়া কাপে চরমভাবে অপমান করেছে, কিন্তু বাংলাদেশও কোনো অংশে কম নয়। বাংলাদেশও তারা সেমিফাইনাল সেখানে ডান দিয়ে সেমিফাইনালে উঠেই নেপালকে কঠিন লজ্জা দিয়ে চরম দিয়ে জবাবটা দিয়ে দিল আমাদের ক্যাপ্টেন তামিম। সে দেখিয়ে দিল যে আমরাও পারি, তোমরা জুতা দেখাবে আর আমরা কি শুধু তাকিয়ে থাকবো তা নয়। বাংলাদেশের ক্যাপ্টেন তামিম সে চুপ ছিল, চুপ থেকেও সে যখন বাংলাদেশ সে ম্যাচটাকে জিতালো, জিতালে জিতানোর পরে সেই বলারের দিকে সে চুপচাপ তাকিয়ে রইল। কিন্তু দর্শক, এখানে একটা আরেকটি বিষয় হচ্ছে, সেই বিষয়টি আপনি যদি জানেন তাহলে আপনি খুবই অবাক হবেন। বাংলাদেশের আগেই এই যে তা সে বাংলাদেশকে অপমান করলো, সেই বিচারটা নিজে প্রকৃতি করে দিল, প্রকৃতি করে দিল। সে যখন বাংলাদেশের ব্যাটারকে উইকেট করে জুতা দেখিয়ে, জুতা গাড়ির উপরে উঠিয়ে, মানে এরকম একটা সেলিব্রেশন করছে, গাড়ির উপরে মাথার উপরে জুতাটা উঠিয়ে, তখন যখন সে সেলিব্রেশন করছিল তখনই প্রকৃতি নিজেই তাকে শাস্তি দিয়ে দিল। সে সেলিব্রেশনের মাধ্যমেই তার পা মুচকে গিয়ে পড়ে গিয়েছে এবং তার পা পুরোপুরি ভেঙে গিয়েছে এবং তাকে মাঠ ছাড়তে হচ্ছে তার হাতে জুতা নিয়েও তা আবার কাঁধে করে। এই যে এই যে চরম অপমান করছে জুতা দিয়ে, এই জুতার কারণে নেপালের বলার যুবরাজ এই শাস্তিটা প্রকৃতি থেকে পেয়েছে। আর প্রকৃতি থেকে পাওয়ার পরেই পরের ওভারেই আঠাশতম পাঁচ ওভারে আঠাশতম ওভারে পাঁচ বলে বাংলাদেশ ম্যাচটা জিতে নিল এবং উন্নত এশিয়া কাপের সেমিফাইনাল ডান দিয়ে দিল বাংলাদেশ। বাংলাদেশকে জানাই অভিনন্দন, অভিনন্দন, অভিনন্দন। বাংলাদেশ এভাবে এগিয়ে যাবে। বাংলাদেশ প্রথম ম্যাচটাও দুর্দান্তভাবে জিতে নিয়েছে আফগানিস্তানের কাছ থেকে, পঁয়তাল্লিশ রান জিতেছে এবং দ্বিতীয় ম্যাচটা নেপালের কাছে পাঁচ উইকেটে জিতেছে বাংলাদেশ। বাংলাদেশের বোলিং তুপে নেপাল ব্যাটিং করতে নেমে মাত্র একশো একচল্লিশ রানে অল আউট হয়ে যায়। বাংলাদেশ একশো বিয়াল্লিশ রান টার্গেটে ব্যাটিং করতে নেমে প্রথম ওভারে বাংলাদেশের ওপেনিংয়ে বড় একটা দাগ খায়, কিন্তু আরেকজন ওপেনার জাওয়াদ আবরার সে দুর্দান্ত ইনিংস খেলেছে উনষাটের ইনিংস, এবং তারপরেও বাংলাদেশের ক্যাপ্টেন তামিম সেও অপরাজিত বাহান্ন রানের ইনিংস খেলেছে দুর্দান্ত ফিফটির মাধ্যমে। বাংলাদেশ দুর্দান্তভাবেই সেমিফাইনাল অলরেডি ডান ফেলে দিয়ে দিয়েছে, বাংলাদেশ সেমিফাইনালে উঠে গিয়েছে। সো দর্শক, এই যে বাংলাদেশকে চরমভাবে জুতা দেখিয়ে অপমান করলো নেপালের বলার এবং বাংলাদেশও সাথে সাথে পুরো প্রকৃতির সাথে তাকে শাস্তি দিয়ে দিল, এই বিষয়ে আপনার গুরুত্বপূর্ণ মতামতটি জানিয়ে দিবেন কমেন্ট বক্সে। ধন্যবাদ।